নমস্কার বন্ধুরা, KrishtiBangla আগত সকল বন্ধুদের জানাই স্বাগত।
সর্বমঙ্গল মাঙ্গল্যে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমোস্তুতে।
বন্ধুরা, আজ আমি আসছি পশ্চিমবঙ্গের হুগলি জেলার বাঁশবেড়িয়া শহরে অবস্থিত হংসেশ্বরী কালী মন্দির। এখানে অধিষ্ঠাত্রী দেবী হলেন মা হংসেশ্বরী। তবে নামটি কেন হংসেশ্বরী সেটা আমি পরে বলছি। তবে এটুকুনি আপনাদেরকে বলে রাখি, হিন্দু পুরাণে মা আদি পরাশক্তি জগজ্জননী দক্ষিণাকালীর একটি রূপ। বন্ধুরা, এই ভিডিওতে আমি এই মন্দির সম্পর্কে সম্পূর্ণ তথ্য আপনাদের সামনে তুলে ধরব। এই মন্দির কখন খোলে, কখন বন্ধ হয়, এখানে মায়ের নিত্য পুজোর ব্যবস্থা আছে কি না, বা আপনি এসে পুজো দিতে পারবেন কি না, যদি দিতে পারেন তাহলে কখন আসতে হবে, মাকে কি ভোগ দেওয়া হয়, আমিষ না নিরামিষ, আপনি সেই ভোগ পাবেন কি না, পেলেও তার মূল্য কত, কখন অঞ্জলি হয়, সমস্ত তথ্য আমি এই ভিডিওতে আপনাদেরকে শেয়ার করব। প্লিজ সঙ্গে থাকবেন।
ये मंदिर हम लोग के घर के पास में है। ये मंदिर बहुत पुराना है। मैं बचपन से इस मंदिर में आता हूँ। मुझे इस मंदिर में आकर के बहुत ही अच्छा लगता है, मन को सुकून शांति मिलता है। आज मेरे बेटे का बर्थडे है, इसलिए हम लोग मंदिर में पूजा करने आए थे।
বন্ধুরা, প্রথমেই বলি আপনারা এই মন্দিরে কিভাবে আসবেন। আমি যেভাবে এসেছি, আমি শিয়ালদা মেন লাইনে কল্যাণী স্টেশন হয়ে আমি এখানে এসেছি। আমি কল্যাণী 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে টোটো স্ট্যান্ড থেকে ম্যাজিক গাড়ি করে এসেছি। আমাকে ঈশ্বরগুপ্ত সেতু পার করে জাস্ট নামিয়ে দেওয়া হয়েছে। বাকি রাস্তাটুকুনি আমি হেঁটে এসেছি। ভাড়া নিয়েছে 25 টাকা।
আমাকে ঈশ্বরগুপ্ত সেতু পার করে এইখানে নামিয়ে দিল। এখান থেকে আমি সামনের দিকে 2 মিনিটের হাঁটা পথে পৌঁছালাম ঝুলেনিয়া মোড়। আমি হেঁটে চলেছি ঝুলেনিয়া মোড়ের দিকে। আপনারা সামনে দেখতে পাচ্ছেন ঝুলেনিয়া মোড়।
আপনারা যারা শিয়ালদা বা হাওড়া থেকে আসবেন তারা কাটোয়া লোকাল ধরে বাঁশবেড়িয়াতে নামবেন। বাঁশবেড়িয়া স্টেশন থেকে বেরিয়েই আপনারা টোটো রিক্সা পেয়ে যাবেন।
যারা বাঁশবেড়িয়া থেকে টোটো রিক্সা করে আসবেন তাদেরকে এই ঝুলেনিয়া মোড়ে নামিয়ে দেবে। ভাড়া নেবে 10 টাকা। টোটো রিক্সায় মন্দির পর্যন্ত যেতে চাইলে আপনার ভাড়া নেবে 20 থেকে 25 টাকা। আমাকে ব্রিজের তলা দিয়ে বাঁ দিকে যেতে হবে।
এখান থেকে হংসেশ্বরী মন্দির হেঁটে যেতে সময় লাগবে 8 থেকে 10 মিনিট। রাস্তাটি সোজা চলে গেছে হংসেশ্বরী মন্দির। যাওয়ার পথে বাঁহাতে পড়বে বাঁশবেড়িয়া গাঙ্গেজ হাই স্কুল। স্কুলটা ক্রস করেই আপনার ডান দিকে পড়বে শ্রী শ্রী শিবশঙ্কর মহাবীর মন্দির। মন্দিরের সামনে দিয়ে ডান দিকে এই ঢালাই রাস্তা ঢুকে গেছে। এই রাস্তা দিয়ে গেলে আপনার অনেকটাই শর্টকাট হবে। আপনারা যদি পিচ রাস্তা ধরে এগিয়ে যান তাহলে সামনেই রাস্তাটি দ্বিবিভক্ত হয়েছে। আপনারা বাঁ দিকে না গিয়ে সোজা চলে যান। একটু এগিয়েই এবার আপনাকে ডান দিকে ঢুকতে হবে। দেখুন লেখা রয়েছে প্রাণের শহর বাঁশবেড়িয়া। এখান থেকে 2 মিনিট হাঁটলেই সামনে এই ভগ্নদশাপ্রাপ্ত রাজবাড়িটি দেখতে পাবেন। রাজবাড়িটাকে বাঁহাতে রেখে 15 থেকে 20 সেকেন্ড হাঁটলেই সামনে মন্দির।
বন্ধুরা, 1799 সালে ডিসেম্বর মাসে রাজা নৃসিংহদেব রায় এই মন্দিরটির ভিত্তিপ্রস্তর স্থাপন করেন এবং 1802 সালে মন্দিরের দ্বিতীয় তলা নির্মাণ করার পর তিনি মন্দিরটি অসম্পূর্ণ রেখে মারা যান। পরবর্তীকালে তার দ্বিতীয় স্ত্রী রানী শঙ্করী 1814 সালে এই মন্দিরটি সম্পূর্ণ করেন। এই মন্দিরটি তার রত্ন স্থাপত্য শৈলীর জন্য বিখ্যাত। বন্ধুরা, এবার আপনাদের বলি এই মন্দিরের অধিষ্ঠাত্রী দেবীর নাম হংসেশ্বরী কেন? হংসেশ্বরী ছিলেন রাজা নৃসিংহদেব রায়ের মায়ের নাম, তাই এই মন্দিরের অধিষ্ঠাত্রী দেবীর নাম হংসেশ্বরী।
উত্তর রাজস্থানের শেখাওয়াতি হাভেলি নির্মাণ শৈলীর অনুকরণে এই মন্দিরটির স্থাপত্য কারুকার্য করা হয়। সেই সময় প্রায় 5 লক্ষ টাকা ব্যয় করে এই মন্দিরটি নির্মাণ করা হয়েছে। 70 ফুট উচ্চতা বিশিষ্ট দক্ষিণমুখী এই হংসেশ্বরী মন্দিরের সামনে রয়েছে বারান্দা ও ইটের বাঁধানো চত্বর।
বন্ধুরা, হংসেশ্বরী মন্দিরে মা হংসেশ্বরীকে দক্ষিণা কালীরূপে পুজো করা হয় এবং মাকে আমিষ ভোগ দেওয়া হয়।
বন্ধুরা, এই হংসেশ্বরী মন্দিরের একটি স্বতন্ত্র নির্মাণ শৈলী রয়েছে এবং আমাদের পশ্চিমবঙ্গের অন্যান্য যেসব মন্দিরগুলো রয়েছে তার থেকে সম্পূর্ণ আলাদা। এই মন্দিরে 13টি রত্ন বা মিনার রয়েছে এবং প্রত্যেকটি রত্নের অগ্রভাগ পদ্মের কুড়ির মতো।
পাঁচতলা মন্দিরটির ৮ কোণে ৮টি, মধ্যস্থলে ৪টি, কেন্দ্রস্থলে ১টি, মোট ১৩টি চূড়া রয়েছে।
বন্ধুরা, এই মন্দিরের স্থাপত্য তান্ত্রিক ষটচক্রভেদের প্রতিনিধিত্ব করে। এই মন্দিরের 5টি তলা মানবদেহের 5টি অংশের মতো, যেমন বজ্রক্ষ, ইরা, চিত্রিণী, পিংলা ও সুষুম্না।
এখানে দেবী মূর্তি নীলবর্ণা, ত্রিনয়নী, চতুর্ভুজা, খড়গ ও নরমুণ্ডধারিণী। হংসেশ্বরী দেবী মূর্তিটি নিম কাঠের তৈরি। গোলাকার বেদির উপর পাথরে নির্মিত শায়িত শিবমূর্তির নাভি থেকে উদ্গত প্রস্ফুটিত পদ্মের উপর এক পা মুড়ে কুণ্ডলিনী শক্তিরূপে বিরাজ করছেন দেবী হংসেশ্বরী মাতা।
বন্ধুরা, এই মন্দিরটি আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার অধীনস্থ, কিন্তু মা হংসেশ্বরীর নিত্য পুজোর ব্যবস্থা আছে। আপনারা 12:30টার মধ্যে আসলে মাকে পুজো দিতে পারবেন এবং 12:30টার সময় মাকে ভোগ দেওয়া হয়। 12:30 থেকে 1:15 পর্যন্ত মায়ের গর্ভগৃহ বন্ধ থাকে, তারপর আবার খুলে দেওয়া হয়। কিন্তু পুজো শুরু হয় আবার 4টে থেকে আরতির আগ পর্যন্ত। আরতি শুরু হয় মোটামুটি 5:30 থেকে 6টার মধ্যে। বন্ধুরা, এই মন্দিরে রয়েছে ভোগের ব্যবস্থা, তবে বসিয়ে খাওয়ানো হয় না, প্যাকেট সিস্টেম। আমিষ ভোগ, মূল্য 50 টাকা।
হংসেশ্বরী মন্দিরের পাশেই রয়েছে একটি টেরাকোটা মন্দির, অনন্ত বাসুদেব মন্দির। যদিও এই মন্দিরটি আপনাকে দূর থেকে দেখতে হবে, সামনে যাওয়া বা মন্দিরের ভেতরে প্রবেশ করার কোনো অধিকার নেই। এই মন্দিরটি যেহেতু আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার অধীনস্থ, তাই এই মন্দিরের ভেতরে অবাধ চলাচলের ক্ষেত্রে কিছু রেস্ট্রিকশন রয়েছে। বেশ কিছু জায়গা রয়েছে যেখানে আপনি অবাধে প্রবেশ করতে পারবেন না। এবার আমরা কোনো কথা না বলে মন্দিরের বিভিন্ন দিক থেকে এই মন্দিরের সৌন্দর্য উপভোগ করার চেষ্টা করব।
বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সম্ভব হলে বন্ধু বান্ধবদের মধ্যে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। দেখা হচ্ছে পরবর্তী এক নতুন ভিডিওতে। ভালো থাকবেন, ধন্যবাদ।